বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মালাই কেক, সুজির মালাই কেক। সুজির মালাই কেক কীভাবে বানাই এবং কী কী লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আমি এখানে এক কাপ মিহি দানার সুজি নিয়েছি, ছোটো দানার। আপনারা ছোটো বড় যে কোনো দানার সুজি নিতে পারেন। আমি এই সুজিটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এক মিনিট আমি একটু ব্লেন্ড করে নেব। আমি এখানে এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি পাউডার হবে না, একটু আস্তে আস্তে একটু মিহি হবে। আমি এটাকে একটা মিক্সার বলে নিয়েছি, একটা মিক্সার বলে নিয়েছি। আমি এখানে এক কাপ সুজি দিয়েছিলাম আর এখন হাফ কাপ চিনি দিচ্ছি। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। সব কিছু মেপে দিলে অনেক একদম পারফেক্টলি হবে। আমি এবার একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমার চিনিটাও গলে গেছে এবং সুজিটাও মিশে গেছে, একদম ভালো করে পারফেক্টভাবে মিশিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ সাদা তেল। আমি যে কাপ দিয়ে চিনি দিয়েছিলাম ওই কাপে এক কাপ সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এক টেবিল চামচ বেকিং পাউডার। এবং দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা যদি না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ার বা আটাও দিতে পারেন। হাফ চামচ সোডা, বেকিং সোডা দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ। হাতে নেড়ে নিচ্ছি আস্তে আস্তে করে, খুব বেশি জোরে নাড়া যাবে না, এটাকে আস্তে করে নেড়ে নিচ্ছি। আমার এখানে অল্প একটু দুধ ছিল, আমি ওই দুধটাও দিয়ে দিচ্ছি। আমার এটা মিশে গেছে, সুজি, দুধ, তেল সব কিছু মিশে গেছে। এবার আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই রেস্টে রাখবেন। রেস্টে রাখবেন ঢাকনা দিয়ে ডেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমার বিশ মিনিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি এটাকে আরেকটু মিক্স, আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা যে কেক, যে মোল্ডে কেকটা সেট করব, আমি এখানে একটা মোল্ড নিয়েছি। এখানে আমি পেপার দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এটাকে আস্তে করে ঢেলে দিচ্ছি। এই যে আমি এটাকে বাবলসগুলোর ভিতরে বের করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে। হয়ে গেছে। এবার আমি চুলায় বসিয়ে দেব। আমি চুলায় একটা পাতিলা পাঁচ মিনিটের জন্য বসিয়ে গরম করে রেখে দিয়েছি। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে আমি আমার এই কেকটা রেখে দিচ্ছি। নর্মাল হিটে আমি বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে রান্না করব। পঁচিশ মিনিট পরে আমি দেখাচ্ছি এটা কি হয়। আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি মালাইটা রেডি করি। মালাই কেকের জন্য মালাইটা রেডি করি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা হালকা কুসুম গরম অবস্থায় আমি সবগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার, দুই চা চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার না থাকলে কোনো সমস্যা নাই, আমি আবারও বলছি, আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন বা আটা দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটুকু মিষ্টি পছন্দ করেন। একটু হালকা একটু লবণ মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ। এলাচগুলো পরে আমি উঠিয়ে ফেলে দেব। ফ্লেভারটা যখন দুধে মিশে যাবে তখন ফেলে দেব। দিয়ে দিচ্ছি আমি বাদাম। আমি এখানে কিছু বাদাম কেটে কুচি করে রেখেছি, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে জাল করে একটু ঘন করে নেব। খুব বেশি ঘন করবো না, একটু ঘন করে নেব। আমার মালাইটা হয়ে গেছে দেখুন, আমি আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি জালটাকে অফ করে দিচ্ছি, অফ করে দিচ্ছি। চুলাটা হয়ে গেছে, দুধটা মালাইটা রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলে তারপরে আমি এদিকে কেকটা হয়ে আসুক, তারপরে এটা মিশি করে দেব। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাশাআল্লাহ কেমন হয়েছে। আমি একটা টুথপিক দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একদম হয়ে গেছে, কোনো লেগে নাই। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি।
এটাকে ঢেলে নিচ্ছি, কাগজটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে কেকটা। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। দিয়ে ভেঙে গেছে। আমি এবার এটাকে কেটে নিচ্ছি। এটাকে গরম থাকা অবস্থায় আমি মালাইটা দিয়ে দেব, না হলে ভিতরে ঢুকবে না। সফটের সুরে নরমের ঠেলায় ভেঙে গেছে কেকটা। আচ্ছা, আমি এবার এটাকে একটা সার্ভিসিং ডিশে উঠিয়ে নিচ্ছি, তারপরে এখানে মালাই দিয়ে দেবো। দেখুন কেকটা একদম সফট, নরম, নরমের ঠেলা ভেঙে গেছে। আমার মালাইটা হালকা গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু বাদাম উপরে দিয়ে দিচ্ছি ডেকোরেশন করার জন্য, সুন্দর লাগার জন্য দিয়ে দিচ্ছি। আমার মালাইটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।